আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো সকাল থেকে আজকে একটা ভিডিও শুরু করলাম। তো প্রতিদিন ডিম তুলে হচ্ছে গিয়ে আমি, মেয়ে প্রাইভেটে যায়, প্রাইভেটে থেকে আসার আগেই হয়ে যায় আমার এসব কাজ করা, মানে পাখির ঘরে খাবার দাবার সব কিছু দেয়া, এই কাজগুলো আমি আগে থেকেই করে ফেলি। কিন্তু আজকে মেয়ে এসে বলতেছে, আমার আমি শোয়াই রয়েছে, আমি উঠতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ লাগতেছিল। তো পাখির সময় মতো আমি দিই হচ্ছে সাড়ে ছটার মধ্যে খাবার দেই, আর এখন সাতটা বেজে গেছে। তো আমি আইসে ওষুধ পানি গুলাইয়ে দিয়ে দিলাম। আর মেয়ে বলতেছে যে খাবার দাবার আমি দেই আর ডিমগুলো আজকে আমি তুলি। আচ্ছা তোরও বললাম, তো সে বেচারা খুশিতে মানে তুলতেছে। শীতের জামা টামা প্রাইভেটেতে এসে খুলে ফেলছে, যার সময় গায়ে গেছে কিন্তু এখন এসে খুলে ফেলছে, এতটাই ওকে গরম। আর আমাকে মনে করেন ব্যান্ডেজ হয়ে থাকা লাগে, গরম খুব গরম।
গরম গরম।
আর এই যে পাখিরে খাবার দিয়ে দিছে, ইমাই খাবারগুলো দিয়ে দিছে। ওই যে উপরেরটাই দিতে পারে না, তো উপরেরটাই দিছে চেয়ার দিয়ে, তারপর হচ্ছে গিয়ে দিছে। আর এই দুইটা নাগল পায় একাই, আর এটা তো নিচে, এটা তো আর সমস্যাই হয় না।
ওয়াও,
ওয়াও, মাশাল্লাহ বলতে হয়, ওয়াও না, কি বলবা বলো তো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ। পায়ের নিচের খড়িটা তুলে দাও, আমি যাতে ডিমগুলা বের করে দিতে পারি তোমাকে।
না,
হুম, আমার হাতে দাও।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যেগুলা হাতের কাছে আছে তুমি সেগুলা বের করো, আর আমি নিচ দিয়ে এই যে অটোপাস মিস্ত্রির তৈরি খাঁচার ডিমগুলা তো আবার এরকম খুসাই খুসাই বের করতে হয়।
একদম জোরে ধরা যায়।
এই যে চারটা এখানে, আচ্ছা আরও হয়তো বা আছে, আমি তোমার বের করে দেবো, সমস্যা নেই।
একালি একালি
আর আছে নি?
না,
না, কো আছে দেখাও।
ও যেটা আছে হুস হুস, ওই যে ওই যে ওই যে
ওই যে একটা আছে,
এ মা পালায়।
পারাবে তো, ওকে ডিম আনবা, ওকে সহ্য করতে হবে না। নতুন, এটা নতুন পাখির ডিম। আচ্ছা তাড়াতাড়ি তোলো এখান থেকে।
আমার হাতে তো কোনো পড়ে না।
বিসমিল্লাহ, সব কাজে বিসমিল্লাহ শুরুতে কি করো?
বিসমিল্লাহ
হ্যাঁ, ঘরে ঢোকার সময় কি বলো? আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
ঘরে কে থাকে?
নানি।
নানি থাকে তো, নানি তো থাকেই, ফেরেস্তা থাকে না?
হ্যাঁ
সালাম দিতে হয় ফেরেস্তারে, ঘরে কেউ না থাকলেও।
হ্যাঁ হ্যাঁ, মা বের করে দাও তো।
হ্যাঁ তুমি এইগুলা তুলে নাও, তারপর বের করে দেবো, এগুলো আগে তুলে নাও।
বাচ্চারা এই ধরনের কাজ করতে মহা খুশি, তাকে ভীষণ ভালো লাগে। আমি দেই না করার জন্য, যে থাকে না, মূলত ডিম যখন তুলি ও থাকে না, এই জন্য আর দেয়া হয় না। দেখা যায় যে সকালে পাড়া পর দশটা এগারোটার দিক যে ডিমগুলো হয় ওইগুলা ও মাঝে মাঝে দশটার দিক যদি তুলি তাহলে পারে, না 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 আর ঠুকুর দেবে না। আর এগারোটা বাজলে তো আর ও বাসায় থাকেও না, ওর আর তোলা হয় না। শুক্রবারের দিন হচ্ছে গিয়ে রাতে বইলে ঘুমায় যে আজকে কিন্তু ঘুমাবো, মানে প্রাইভেট থাকে না, ছয়টা বাজে উঠতে হয় না, তো সেই জন্য শুক্রবারের দিনও সুযোগ পায় না। আজকে শনিবার স্কুল খোলা না বন্ধ?
বন্ধ।
ওকে ওকে,
খালি মা ঝুড়িটা তো ধরছে না।
ধরবে, অবশ্যই ধরবে।
মা ও পাখিটা আমাকে খালি ঠোক দেয়।
ওর ডিম নিতেছো এই জন্য ওর রেগে রেগে ঠোক দিতেছে তোমারে, ও তোমাকে পারতেছে না খালি কামড়টা বসাই দিতে। আচ্ছা এখন তুমি এই চেয়ারের উপর দাঁড়াইতে হবে আর আমি
ঝুড়ি ধরো,
ঝুড়ি ধরবো। দাও ঝুড়ি আমার হাতে দাও।
এই নাও, আসতে ধরবে।
ওকে আমি এইভাবেই ধরে রাখবো, ঠিক আছে, কারণ এক হাতের উপর ভর করা যাবে না। এই ঝুড়িতে দুইশো প্লাস ডিম ধরে, মাশাল্লাহ দিলে, ছোট হইলে কি অনেকগুলা ডিম ধরে।
আহ
এই যে সে পুরা খাঁচার ডিম তুইলা এমনি নাগল পায় না, চারতলা পর্যন্ত নাগল পায় না, চেয়ার আনছে, টুল আনছে, তারপর হচ্ছে গিয়ে সে ডিমগুলা পুরোটা ডিম তুলতে সক্ষম হয়েছে। এই যে ডিমগুলা আম্মু ছাইড়ে দিও না জানি, টাইট করে মজবুত করে ধরো।
হুম
এই হচ্ছে গিয়ে তার পরিস্থিতি। তো সে খুব খুশি। আজকে তুমি খুশি হয়েছো ডিম তুলতে পেরে?
হ্যাঁ,
কি করবা এই ডিম?
ব্যস্ত
খাওয়া না?
খাবো একশো।
কয়টা খাবা? একশো? মাশাল্লাহ। কালকে কয়টা খাইছো?
কালকে দশটা খাইছি।
দশটা খাইছে। তো প্রতিদিন পাঁচটা দশটা করে খায়। কোয়েল পাখির ডিম মূলত ওর জন্য কেনা, কারণ ডাক্তার ওরে হাঁসের ডিম খাইতে না করছে। আর ডিম অনেক দূরের থেকে আনতাম, তো আনতে গিয়ে অর্ধেক ভেঙে গেত। তো এই জন্য ইচ্ছা হলো যে কোয়েল পাখি কিছু পালি, নিজের খাওয়ার কামও চলুক, শখও পূরণ হোক। তো শখের পাশাপাশি এখন দেখা যাইতেছে মাশাল্লাহ দিলে সপ্তাহে হাজার পনেরোশো পিস বেচাও যায়। শখের পাশাপাশি বিক্রিও করতেছি, খাইতেছিও। এই হচ্ছে গিয়ে আমাদের পরিস্থিতি, আলহামদুলিল্লাহ। কোয়েল পাখি পালা মোটামুটি খারাপ না, ভালোই।
রান্না করতে বইছি, আলু নাই, তো ছোট্ট একটা আলু ওই বাড়ি থেকে আইনে ফালাই রাখছিলাম, তো সেই আলুটা একটু খানিকটা আলু হয়ে গেছে, মানে কয়েকদিন আগে ফালাইছিলাম, তো বেশ কিছুটা নতুন আলু হয়ে গেছে। তো এইটুক দিয়েই এখন মাংসটা রান্না করব।
মেলা ছাড়তে রে শু।
হরে লাগাই দিবা না, আরও ওই বাড়িতে চারা আইনে লাগাই দিবা না। তো এইটুকুই এখন রান্না করব। এটুকু ধুয়ে দাও তোমরা আমাকে।
যাও দৌড় যাও সরো।
ওই পৃথিবী।
গ্রাম গ্রাম দেশের একটা নিয়ম ভালো আছে, রান্না করার কিছু যদি না থাকে হুট করে গাছ থেকে কিছু ছিঁড়ে আনা যায়। আজকে আমার এখানে হাটবার, তো আমার ঘরে আজকে আলুও নাই, ওই যে মাটির নিচের আলু উঠে হয়েছে, সেটা হচ্ছে গিয়ে মাংস দিয়ে রান্না করা হবে। আর এই যে মাঘে বাড়ির থেকে হচ্ছে গিয়ে এইগুলা কি লুইবা বাত্তি হয়ে গেছে গা, বাত্তি হয়ে গেছে গা, বিচিগুলো আমি খাই ফেলবো রান্না করে, এই জন্য বিচিগুলো বের করে রাখছি। মশলা টশলা বেটে নিছে মাইয়া, এই যে পিস কাটছে, অনেক কাজে হেল্প করে এখন তারা আমারে। আর ওই যে মায়ের রসুন ভাঙতেছে, আউলে থাউলে সংসার। ভাত রান্না হয়ে গেছে, এই যে এক পাতিলা, এখন তরকারিটা রান্না করব। কাম কাজ গুছানো না, গুছানো না বলতে রসুন মসুন ভাঙ্গা আইতেছে, খোসা মশা। ভাত রান্না হয়ে গেছে, যে চুলা মানি বের রাখছে, এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আর আমি তো বারো মাসে রুগী, একদিন সুস্থ থাকলে পাঁচ দিন আমার অসুস্থ কাটে। এই যে বেচারা আলু দিয়ে চলে আইছে মাংস দিয়ে রান্না করার জন্য। যতটুকুই হোক, মানে বিপদের সময় এতটুকুই মানে অনেক কিছু, যখন থাকে না কিছু তখন অনেক কিছু। যদিও বা আমার ওই বাড়িতে খুঁজলেও অনেক কিছু আলু পাওয়া যাবে, কিন্তু এই বাড়িতেই একটা আলুই ছিল, একটা না ছোট ছোট আরও আছে না মা, ছোট ছোট আরও আছে।
হ্যাঁ, এই যে।
একখান আনতিস আর কোথায়?
এই যে আর একটা।
ছোট ছোট জায়গা দুইটা আমি মার। ওই যে।
কই? ওই ওই ওই।